আসসালামু আলাইকুম। আজকে আমরা চশমা বাহিনীরা কোথায় গেলাম, কি করলাম সেটাই শেয়ার করব। তো আজকে ছেলে মেয়ে চশমা পরছে দেখে আমিও পরলাম। তিনজনে মিলে চশমা বাহিনী হয়ে গেলাম, সাথে ওর বাবাও আছে, চারজনেই চশমা বাহিনী আর কি। সব চশমা বাহিনীরা মিলে একটু ঘুরতে গেলাম। তো এই তো ঘুরতে গিয়ে একটু হালকা কেনাকাটা করা হলো। এই তো ছেলে মেয়ে ওর বাবা সবাই আছে। তো হালকা কেনাকাটা করলাম, আর সাথে আমি একটা নতুন বোরখা কিনলাম, একটু নতুন ডিজাইনের পরি টাইপের আর কি আবায়া। তো এর আগে এই ধরনের বোরখা কেনা হয়নি। তো কেনার পর নিয়ে আসলাম বাসায়, একটু পরে টাল দিচ্ছিলাম। তো আমার মেয়েটা বলতেছে, আম্মু একটু পরি বোরখা পরে পরি হও দেখি পরির মতো। তা আমি একটু পরির মতো একটু ফ্যাশন শো করতেছিলাম, পরি হয়ে আমার মেয়েকে দেখাচ্ছিলাম যে কেমন লাগে।
Sexy. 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 Sexy.
পরি বোরখা পরে পরি হয়ে একটু ফ্যাশন শো দিলাম। তো তারপর পরদিন একটা প্রোগ্রামে যাব, সেজন্যই আবার আমি সকালবেলা ঘুম থেকে উঠেই নতুন বোরখাটা পরে রেডি হচ্ছিলাম প্রোগ্রামে যাওয়ার জন্য। তো এই সুযোগে একটু ফটোশ্যুটটা করে নিলাম। এটা আমাদের অফিসিয়াল একটা প্রোগ্রাম ছিল, সেখানে যাচ্ছি আমি। যাওয়ার আগে একটু নতুন বোরখা পরে একটু ফটোশ্যুট করে নিলাম। তো এরপর আমরা প্রোগ্রামে চলে গেলাম। আর সেখানে গিয়ে আমার পরিচিত অনেক আপনজনদের সঙ্গে দেখা হয়ে গেল। আর সেখানে অনেকেই ক্যামেরায় আসতে চাচ্ছিল না, এই জন্য আর কি তাদের ক্যামেরা পিছনে রেখে দিলাম আর ওদের মুখটাকে একটু ঢেকেই দিলাম। তো তারপর দেখুন আমাদের প্রোগ্রামের কিছু অংশ এখানে আমি একটু শেয়ার করলাম।
বেশ কিছু সময় সেই প্রোগ্রামে অংশগ্রহণ করে সেই প্রোগ্রাম থেকে আবার বাসায় ফিরে চলে আসলাম। তো আজকের মতো এখানেই শেষ। আল্লাহ হাফেজ।